প্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Songbad Prokash লাইভে। আমি সাথে আছি সজীব আহমেদ রিয়ন। আমি বর্তমানে অবস্থান করছি কেরানীগঞ্জে। ঈদ ঈদ কিন্তু ঈদের কিন্তু আজকে চতুর্থ দিন। ঈদের চতুর্থ দিন হওয়ার পরে কিন্তু কেরানীগঞ্জের বিনোদন কেন্দ্রগুলোতে কিন্তু আসলে উপচে পড়া ভিড় দেখা যাচ্ছে। আমি আপনাদের সেই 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 কি বলে চিত্রগুলো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। একটু আমি আমার সহকর্মীকে একটু দেখাবো। কেরানীগঞ্জে কিন্তু আসলে বিনোদন কেন্দ্রগুলোতে আমি গিয়েছি, আসলে প্রত্যেকটা বিনোদন কেন্দ্রগুলোতে আসলে উপচে পড়া ভিড় দেখা যাচ্ছে। বা পরিবার পরিজনকে নিয়ে কিন্তু সবাই বিনোদন কেন্দ্রগুলোতে আসলে ভিড় করছে। আরেকটি কথা বলে রাখি, আসলে সরকারি ছুটি কিন্তু আসলে শেষ পর্যায়ে শেষ হয়ে গেছে ইতিমধ্যে। আপনাদের আমি একটু দেখানোর চেষ্টা করি। এখানে আসলে পরিবার পরিজন যারা আছে তাদেরকে নিয়ে কিন্তু সবাই বিশেষ করে রেস্টুরেন্ট বলেন রিসোর্ট গুলোতে আসলে বেশি ভিড় করছে। আমি একটু দেখানোর চেষ্টা করি। এখানে রেস্টুরেন্টে কি বলে রিসোর্টে যেটা আছে আর কি, আমি যে রিসোর্টটিতে আছি এই রিসোর্টটিতে কিন্তু অনেক অনেক মানুষের আসলে ভিড় দেখা যাচ্ছে। রাস্তা রাস্তা রাস্তাও কিন্তু আসলে খুব যানজট দেখা যাচ্ছে এবং গাড়িগুলো কিন্তু খুব দেখা যাচ্ছে। এখানকার বা এখানে প্রশাসনের সাথে আমি কথা বলে দেখেছি, তারা কিন্তু তারা কিন্তু কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে কিন্তু তারা তৎপর রয়েছে। যে কোনো আসলে অপ্রীতিকর ঘটনার সাথে সাথে কিন্তু তারা স্পটে চলে আসতেছে। আমি পুলিশেরও আসলে টহল দেখেছি। এখানে কিন্তু এখানে কিন্তু আমি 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 আসলে কিছু মানুষের সাথে কথা বলবো আর কি, তাদের সাথে একটু কথা বলতে বলতে তাদের তাদের একটু অনুভূতিটা আমি জানবো আসলে তারা ঈদের ছুটিতে আসলে ঈদের ছুটিতে আসলে ঈদের ছুটিতে আসলে তারা কেমন ঘুরতেছে বা কোনো অপ্রীতিকর ঘটনা ঘটতেছে কিনা, আমি তাদের কাছ থেকে একটু জানবো। এখানে আমার দুজন দুজন আমি দুজনকে পেয়েছি, তাদের সাথে একটু কথা বলবো। আসলে আপনারা কোথা থেকে আসছেন?
আমি কামরাঙ্গীরচর থেকে আসছি।
এখানে আসলে কামরাঙ্গীরচর এখানে আসার উদ্দেশ্য কি? আসলে
এখানে খাওয়া দাওয়া করতে আসছি, ঘুরতে আসছি, বিনোদন কেন্দ্র ঈদে।
পরিবেশটা কিরকম লাগছে?
ভালোই, এখানে পরিবেশটা ভালোই।
আপনি আপনি কোথা থেকে আসছেন?
আমি কামরাঙ্গীরচর থেকেই। জি।
এখানে পরিবেশটা আসলে কিরকম দেখতেছেন?
পরিবেশটা ভালোই, খোলামেলা আছে, প্রাকৃতিক জায়গা আছে এখানে, আসলে সব মিলে ভালোই।
তারা কিন্তু আসলে এখানকার যারা বিনোদন প্রেমিক যারা আছে তারা কিন্তু আসলে বলার চেষ্টা করতেছেন একটি জিনিসই, সেটা হচ্ছে যে এখানে কিন্তু তারা কেরানীগঞ্জের আসলে আমি একটি কথা বলে রাখি, আসলে কেরানীগঞ্জে কিন্তু মূলত এই এই রামের কান্দার এই এলাকায় কিন্তু আসলে অনেক পরিমাণ বিনোদন কেন্দ্র বলা, রেস্টুরেন্ট বলা, সবকিছু কিন্তু আসলে এই এই রাস্তাতে দিয়ে আসলে এটা কিন্তু কেরানীগঞ্জের একটা মূল একটি আহ মহাসড়ক আর কি। দোহার দোহার এবং কামরাঙ্গীরচর দিকে এই দোহার ও কেরানীগঞ্জ থেকে আসলে এই রাস্তা দিয়ে আসলে জয়েন হয়ে আসছে। এই কারণে কিন্তু খুব পর্যাপ্ত ভিড়ও কিন্তু আছে এবং যানজটও কিন্তু মাত্রা অতিরিক্ত পর্যায়ে চলে যাচ্ছে। তো আসলে এই ছিল সবচেয়ে সর্বশেষ আসলে বিস্তারিত কেরানীগঞ্জ থেকে বিনোদন কেন্দ্রগুলোতে।